হাই, আজ রবিবার। অন্যান্য দিন হাট ছাড়া যে বাজার বসে তখন বাজারটা একটু ছোটোখাটো বসে, তবে রবিবার ছুটির দিন সবাই বাজার টাজারে যায়। তো আজকে বাজারটা বেশ বড় বসবে, তাই আমরাও যাচ্ছি। আমরা মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো রবিবারের বাজারে। আর বাবা আজকে বাড়িতে আছে, তো বাবাই নিয়ে যাবে, পৌঁছে দেবে।
মানে পৌঁছে দিবা আমাকে।
বাজারে তো পৌঁছে গেছি, এখন যা যা দরকার একদিক থেকে খালি কিনে যাব। আর আজকে বাবাকে নিয়ে আসা আরেকটা কারণ আছে, মানে বাবা আমাদের পৌঁছে দিয়ে যাচ্ছে, তার সব থেকে মানে বড় কারণ হচ্ছে আমাদের পাটাটা একদম ধার নেই, পাটাটা ধার করাতে যেতে হবে।
উনি পাটে
ওইদিকে কোথায় ধার করে? ওইদিকে চলো যাই। এই যে এখানে পাটাটা নিয়ে আসা হয়েছে, আর এখানে এই যে নতুন নতুন পাটা বিক্রি হয়, পাটা, জাতা, আর ওটা মনে হয় ইয়ের পাটা, চন্দন পাটা।
প্রথমে পেঁয়াজ রসুন কিনে নিচ্ছি, রসুনের যা দাম বাবা, আর তারপরে আজকে দেশি রসুন নিচ্ছি। আগে পেঁয়াজ রসুন কিনে নেবো। এই যে অনেক খোঁজাখুঁজির পর আজকে তাও দেশি রসুন পেলাম, দেশি রসুনই নিচ্ছি। এমনিতে তো ওই বিদেশি রসুন বড় বড় রসুন দিয়ে চালাই, তো আজকে যেহেতু পেলাম এটাই নিই।
আরে দাও,
হ্যাঁ হ্যাঁ নুনিটা সবাস। দাঁড়াও এখন আমার দেখ না মিলে দাও 1 কেজি। এখন তোমরা যা যা দিবা দাও।
এই নলটাও দাও।
হয়ে যাবে না?
হয়ে যাবে তিনটায়।
হ্যাঁ হয়ে যাবে।
আরেকটা দিয়ে দাও, ওটা দিও না, ওটা থাক,
হাফ কিলো লম্বাটা কমাও। হয়েছে, হয়ে যাবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
হাফ কিলো দিবা।
বললো অনেকদিন পরে আসলে আজকে বাজারে,
আর তুমি বাংলা পারো না,
পারে না,
বাংলা বোঝো কিন্তু বাংলা পারো না।
ওই হাটে আসা হয় এর জন্য বাজারে, বিশেষ করে রবিবারের বাজারে আমরা খুব একটা আসি না।
বাজার করা শেষ, এবার শিলপাটাটা নিয়ে এলাম, ধার করানো হয়ে গেছে। 60 টাকা দিয়ে মিটিয়েছিলাম, 60 টাকাই দিলাম। সামনে তো পৌষ সংক্রান্তি, পিঠা বাজার খোলা আগে নিয়ে রাখবো, কারণ ওই যে এক সপ্তাহ পরে তখন তো ভিড় হয়ে যাবে, আর নিতে নিতে আবার ভেঙেও যাবে, তাই তো আগেই চলে আসছি।
আরে আর এক সপ্তাহ পরে হ্যাঁ ভিড় হবে তো। এই যে এই যে এই যে এই যে সাত বাটি দেখ,
এই যে এখানে তো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাবা ছয়টা, ছয়টা পিঠা একসাথে ভাজতে পারবো, কি সুবিধা।
7টা 7 ও 6।
আগে তো আমার ঠাকুমা পিঠা ভাজতো, একটা ভাজতো।
এই যে এটাও আছে, এই যে এখানে একটা একটা, এগুলো সব একটা। চিতই পিঠা বাজার খোলা,
তো এখন আমাদের কি সুবিধা, একবারে
একসাথে 7টা 8টা বাজে যাবে।
হ্যাঁ 7-8টা পিঠা ভাজা নামিয়ে নিব।
এটাই 5টা 8টা করে, 5টা আছে দুইটা।
কিন্তু ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে কি, এটা তিনটা গোল দুইটা লম্বা, আর এখানে তিনটা লম্বা দুইটা গোল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এর মধ্যে আবার ভাগ আছে।
এখন কোনটা নেব? এটা নেই। হ্যাঁ
গোল বেশি যেটা সেটা নাও, লম্বা দুইটা, গোলটা তিনটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তবে এটা নেই।
হ্যাঁ ওটা নাও।
সবজি বাজার তো করা হয়ে গেছে, এবার মুদির দোকানে আসছি, এখান থেকে দেখি টাকা যা যা হয় তাই নিয়ে যাবো, ওখানে টাকা শেষ হয়ে গেছে।
Half kilo medium dal, half kilo छोटा मसूर, मसूर मूंग दाल half kilo, soya sauce छोटा लगेगा, पिस्ती छोटा लगेगा।
লবণটা দিচ্ছে দিচ্ছে।
অনেক কেনাকাটা হয়ে গেছে, ব্যাগও ভর্তি হয়ে গেছে, যেতে অসুবিধাই হবে নিতে। তো আজকের মতো আমরা ব্লগটা এখানে শেষ করছি। তোমরা প্লিজ প্লিজ ইউটিউব থেকে Archa cooking and vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজটা ফলো করে দিও।
Subscribe করো,
আর এরকম মানে আমাদের এই মা মেয়ের কেনাকাটা দেখতে অবশ্যই অবশ্যই তোমরা পাশে থেকো আমাদের।
টুকিটাকি কেনাকাটা।